একে অপরের পাশাপাশি বসে থেকেও যেন কতটা দূরত্বে মায়ের ভয়ে কথা বলতে হচ্ছে সুস্মিতা এবং পলাশের। সুস্মিতার পাশে বসে থাকলেও মোবাইল মেসেজের মাধ্যমে কথা বলতে হচ্ছে পলাশ এবং সুস্মিতার। আর এমন একটা ভিডিও দেখা যাচ্ছে এখন সোশ্যাল মিডিয়ায়। অন্যদিকে পাপিয়াকে বেডে শুয়ে আছে, তিনি অসুস্থতা থাকার কারণে দেখতে আসছে পলাশ এবং সুস্মিতা। কিন্তু এই ভিডিওতে দেখা যাচ্ছে পলাশ এবং সুস্মিতা তারা একে অপরের সাথে মেসেজের মাধ্যমে কথা বলছে পাশাপাশি বসে থেকেও। এই ভিডিও দেখলে রীতিমতো অবাক হবেন আপনিও। পলাশ শেষ পর্যায়ে এসেও তার মার নামে কোনো অভিযোগ করেনি, কিন্তু সুস্মিতা তার স্বামী পলাশ মারা যাবার পর অনেক অভিযোগ করেছেন তার শাশুড়ির বিরুদ্ধে। সুস্মিতা বলেছিল শাশুড়ির কারণে তারা ঠিকমতো কোনো কিছুই করতে পারতেন না, এমনকি রাতের দরজাও শাশুড়ির জন্য খুলে রাখতে হতো। আর এমনই একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সেই ভিডিওতে দেখা যাচ্ছে পলাশের মেঝো ভাবি পাপিয়া হসপিটালে নেওয়া হয়েছে তার অসুস্থতার কারণে। একই খাটের উপর পলাশের মেজো ভাবি শুয়ে আছে, আর পাশেই বসে আছে পলাশের মা, আর এক পাশে বসে আছে পলাশ, অন্য পাশে বসে আছে সুস্মিতা। এই ভিডিও ভালো করে লক্ষ্য করলে বোঝা যায় যে পলাশ সুস্মিতার পাশে বসে থেকেও সুস্মিতার সাথে মেসেজের মাধ্যমে কথা বলতে হচ্ছে, কারণ পাশে পলাশের মা বসে থাকার জন্য ভয়ে মেসেজের মাধ্যমে কথা বলছে পলাশ এবং পলাশের স্ত্রী দুজনে। পলাশ অনেক বেশি ভয় পেত তার মাকে। অন্যদিকে সুস্মিতা তার শাশুড়ির বিরুদ্ধে অভিযোগ নিয়ে বলেছিল, ঠিক সেই রকমই এই ভিডিওতে দেখা যাচ্ছে। আনমনে বসে আছে দুজন দুপাশে, কেউ কারোর সাথে কথা না বললেও মনের মিল থাকায় তারা মেসেজের মাধ্যমে কথা বলছে। মায়ের ভয়ে পাশাপাশি থেকেও। আর এ বিষয়টি নিয়ে হচ্ছে অনেক আলোচনা ও সমালোচনা। বলা হচ্ছে সুস্মিতা এ যাবৎ শাশুড়ির বিরুদ্ধে যা বলেছে তা যেন ঠিক কথাই বলেছে, তার প্রমাণই এই ভিডিওটা। আবার অনেকেই বলেছে সুস্মিতার কথা প্রথমে বিশ্বাস হয়নি, কিন্তু অনেকেই এই ভিডিও দেখে মনে হচ্ছে সুস্মিতার কথাগুলোই সত্যি ছিল। পলাশের মা কোনোভাবেই ভালো ছিলেন না এবং তিনি সুস্মিতাকে দেখতে পারত না, কারণ সুস্মিতা একটা গরিব ঘরের মেয়ে বলে। তার ছেলে বড় চাকরি করত বিদায় তার পা মাটিতেই পড়তো না। একটা মা হয়ে কিভাবে এত বড় ছেলেকে ভয়ের মধ্যে রাখতে পারে, সত্যি অবাক করার মতো ছিল এই ঘটনাটি। বন্ধুরা, ভিডিওটা দেখে আপনার কি মনে হচ্ছে কমেন্ট করে অবশ্যই জানাবে।